তো গাইস, সবার আগে এই ভিডিওটা দেখো, তারপর এই ভিডিওর funny comments পড়বো। Let's go.
আমাকে বিয়ে করতে গেলে শহরের ওপর 10তলা বাসা থাকা লাগবে, 20 লক্ষ টাকা স্যালারি থাকা লাগবে, প্রত্যেক মাসে একটা করে আইফোন চেঞ্জ করার অ্যাবিলিটি থাকতে হবে। না হলে ওই যে যারা ফকিন্নি মার্কা কিছু পোলাপান আছে না, ওরা শুধু ওই সুন্দরী মেয়েদের দেখে ব্যাড কমেন্টসই করতে পারবে, তাছাড়া এমনি পাবে না। ওই দূর থেকে দেখবে, ব্যাড কমেন্টস করবে, চলে যাবে ছাত্রীদের মতো।
तो चलिए शुरू करते हैं।
নিচতলা ভাড়া দিয়ে ওপরতলা করতে হবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
অতি লোভে তাঁতি নষ্ট, আর অর্থের লোভে গর্তে নষ্ট। ৩০০ টাকার মাল হায় ১০০০ টাকার ভাব নেও।
ঠিক বলেছো।
ধান ক্ষেতের কামলামণি ভাব নেয় একটার পরিমণির।
ডুপ্লিকেট।
আপার নাই চরিত্র, আবার জামাই খোঁজে পবিত্র। কাউকে নিয়ে মজা করা ঠিক না, কিন্তু একে নিয়ে মজা করতে হবে। ফুটপাতের মাল ভিআইপি আবাসিক হোটেলের স্বপ্ন দেখে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বড়লোক জামাই খোঁজো, নিচের ফাউন্ডেশন ঠিক আছে নাকি চোর আসা যাওয়া করে। নিজের যোগ্যতায় ১৫,০০০ টাকার মোবাইল কেনার ক্ষমতা নাই, আর গর্তের যোগ্যতায় প্রতি মাসে আইফোন চেঞ্জ করার স্বপ্ন দেখে।